গতকাল অনুষ্ঠিত স্পারসোল্যাবরেটরিএটেনডেন্টলিখিতগণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে লিখিত এক নম্বর ছিল যে একটি কোম্পানির চারজন পুরুষ ও দুইজন নারী ষাট হাজার টাকা বেতন পান। এক মাসে একজন নারী যে বেতন পায় পুরুষ তার দ্বিগুণ বেতন পান। প্রত্যেক পুরুষের মাসিক বেতন কত? যেখানে হচ্ছে ধরি যে হচ্ছে নারী বেতন পায় হচ্ছে এক্স টাকা, তাহলে এখানে তার দ্বিগুণ, তাহলে এখানে সুতরাং পুরুষ বেতন পাবে হচ্ছে টু এক্স টাকা। এখন প্রশ্ন মধ্যে কি বলছে যে চারজন হচ্ছে পুরুষ, তাহলে এখানে প্রশ্ন মতে প্রশ্ন মতে হচ্ছে চারজন পুরুষ, তাহলে ফোর গুণন হচ্ছে টু এক্স প্লাস হচ্ছে নারী দুইজন, তাহলে হচ্ছে টু এক্স, এই টোটাল হচ্ছে ষাট হাজার টাকা পায়। তাহলে এখানে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এখানে হবে হচ্ছে eight x plus two x equal হচ্ছে ষাট হাজার, তাহলে এখানে হবে টেন এক্স ইকুয়াল, তাহলে এখানে এক্স সমান থাকে হচ্ছে ছয় হাজার টাকা। তাহলে এখানে বলছে যে পুরুষের হচ্ছে প্রত্যেক পুরুষের মাসিক বেতন কত টাকা, তাহলে এখানে সুতরাং প্রত্যেক পুরুষের হচ্ছে মাসিক বেতন টু গুণন হচ্ছে ছয় হাজার সমান হচ্ছে বারো হাজার টাকা। এটা হবে হচ্ছে অ্যান্সার। তারপরে দুই নম্বর প্রশ্ন ছিল যে একটি বিজ্ঞান পরীক্ষায় ত্রিশ পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করেছে, যারা পাশ করতে পারেনি তাদের বারো জন বিজ্ঞান পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং তিরিশ জন উক্ত কোর্সে অংশগ্রহণ করেনি। কতজন পরীক্ষার্থী পরীক্ষায় হচ্ছে অংশগ্রহণ করেছে? এখানে হচ্ছে থার্টি পার্সেন্ট পরীক্ষার্থী অংশগ্রহণ করছে, তাহলে এখান থেকে হচ্ছে অংশগ্রহণ করেনি কত পার্সেন্ট, অংশগ্রহণ করেনি হচ্ছে হান্ড্রেড মাইনাস হচ্ছে থার্টি সমান হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। এখন বলছে যে বারো জন হচ্ছে পাশ করতে পারেনি এবং হচ্ছে তিরিশ জন কোর্সে অংশগ্রহণ করেনি, তাহলে এখানে হচ্ছে এক্স্যাক্টলি থাকছে কতটুকু, তাহলে এখানে থার্টি পার্সেন্ট, এই যে সেভেন্টি পার্সেন্ট এইটা অংশগ্রহণ করেনি হচ্ছে বারো যোগ তিরিশ ইকুয়াল হচ্ছে ফোরটি টু, বিয়াল্লিশ জন। তাহলে এখানে সুতরাং হচ্ছে তাহলে হান্ড্রেডে কত ছিল, এটা হচ্ছে ফোরটি টু গুণন হান্ড্রেড বাই হচ্ছে সেভেন্টি, থাকে সিক্স সমান হচ্ছে ষাট জন, অর্থাৎ পরীক্ষায় অংশগ্রহণ করেছিল মোট হচ্ছে ষাট জন পরীক্ষার্থী। ধন্যবাদ সবাইকে।